যে আমরা যে আউটডোর যে রিয়েল ফিল্ডর মাঝে যে এক্সপিরিয়েন্সটা, এটারে প্রপারলি তাইন গেইন করার লাগি আমরা একটা বড় সাইটও লই আইছি। এটা আসলে হিউজ সাইট, কোয়াইট আইকনিক। এটা South London, part of the city কওয়া যায়, কনজাংশন চার্চর ভিতরে। And it's quite massive building, like about fourth floor. So there is a second floor, first floor, then ground floor, and then basement. And we're going to be use like a lot of cameras, different kind of cameras ভাই, যেগুলা মানে আমরা আমাদের স্টুডেন্টদেরকে শিখাইছি যে ক্লাসের ভিতরে অ্যাক্টিভ ডিটারেন্স ক্যামেরাস, আমরা শিখাইছি যে মনে করেন যে auto fencing cameras, full colour cameras। তো এগুলো আমরা প্রত্যেকটা আইটেম আমরা এখানে লাগাইতে পারবো, কারণ এখানে মসজিদ ওনাদের এখানে কিছু ইস্যুজ হয়ে গেছিলো, তো ওনারা আপগ্রেড করতেছেন ওনাদের সিকিউরিটি। আর এখানে সবচেয়ে বড় জিনিস হলো যেটা যে প্র্যাকটিক্যালি যে একটা কেবল যদি একটা জায়গা থেকে কন্ট্রোল রুমে নিয়ে যাওয়া হয়, এখানে অনেক অবস্ট্যাকল ওনারা ফেস করবেন, অনেক হার্ডশিপ ফেস করবেন এবং এগুলা অনেক কিছু লার্নিংয়ের জিনিস আছে যে আমরা অনেক জিনিস ইউজ করব, যেমন মেটাল ডিটেক্টর ইউজ করব, কেবল ডিটেক্টর ইউজ করব, তারপরে আপনার ম্যাটেরিয়াল ডিটেক্টর, তারপর অনেক জিনিস আছে আমরা এটা প্র্যাকটিক্যালি ইউজ করব একটা কেবল এক জায়গা থেকে অন্য জায়গাতে নিয়ে যাওয়ার জন্য। তো এখান থেকে তাদের অনেক এক্সপিরিয়েন্স হবে, আর যে এক্সপিরিয়েন্সটা মানে প্র্যাকটিক্যালি যে ছোটো ছোটো জবগুলায় খুবই কাজে লাগবে, উইথ ফুল কনফিডেন্সে মানে ওনারা খুব ইজিলি করতে পারবেন। আমরা নেক্সট আমরা যে জুলাই থেকে আমাদের, জুনে আমাদের কোনো স্পেস নাই, এখন ফুললি বুকড। আমরা জুলাই থেকে আমরা আমাদের নেক্সট কোর্স শুরু করব। আর এটা থাকবে সেম থিং 14 ডেইজের, উইকেন্ডে আমাদের ওই জুলাইতে আছে, কেউ যদি চান উইকেন্ডে জয়েন করতে। আর অন টপ আমরা যেটা করতেছি, যারা অনেক দূর থেকে আসতে চাইতেছেন, যে স্কটল্যান্ড, ম্যানচেস্টার থেকে যারা হোটেল বুক করে আসতে চাইতেছেন, ওনাদের জন্য আমরা একটা অপরচুনিটি রাখছি, যেটা ফাস্ট ট্র্যাক বলে যেটা, ওইটা 29 থেকে আমরা শুরু করব। 8 ডেইজের ক্লাস হবে। ওইটা মানডে টু থার্সডে, 3 দিন বন্ধ থাকবে, ফ্রাইডে থেকে স্যাটারডে বন্ধ থাকবে। তারপরে আমরা আবার এটাকে আবার ওই পরের সপ্তাহে মানডে টু থার্সডে করবো। এবার 8 ডেইজ আমরা করব। এবং এই ফাস্ট ট্র্যাক আবার উইকেন্ডের জন্য আছে, হলিডে কেউ যদি চান উইকেন্ডে করতে চান, তাহলে আমাদের সাথে জয়েন করতে পারবেন। যে ক্যামেরাটা চুরের সাথে কথা বলবে, সেম টাইম ওনারের সাথে কথা বলবে যে কেউ আনওয়ান্টেড ঢুকে গেছে এখানে। তো এই হিসাবে যে মার্কেটটা হিউজ মার্কেট এবং যাদের, আমি যেটা বলি যে কয়েক বিলিয়ন পাউন্ডের মার্কেট, এখানে মনে করেন যে আমরা অনেক পয়সা আর্ন করতে পারবো। সো যে জায়গার মাঝে যে মনে করেন যে প্রতি ঘন্টায় 5000 শপলিফটিং হচ্ছে, গড় তিনটা ঘর প্রতি মিনিটে ভাঙ্গা হচ্ছে, যে বার্গলারি যেটা হচ্ছে, ভ্যালুয়েবল নিয়ে যাচ্ছে। তো এই হিসাবে যে market is quite huge, huge market. এবং আপনি যদি কোনো জায়গায় যান, আপনার শপ গিয়ে পাইবেন যে প্রফেশনাল কোনো লোক নাই যে CCTV ইনস্টল করার। আগে ছিল রোমানিয়ান, তারপরে পোলিশ, অ্যান্ড ব্রেক্সিটের পরে অনেক লোক চলে গেছে। এই প্রফেশনাল ফিল্ডে অনেক ভ্যাকেন্সি আছে, অনেক অনেক গ্যাপ আছে, যেটা আমাদের লোক এখানে গিয়ে অনেক পয়সা আর্ন করার সুযোগ আছে। এই কোর্স ফিটা আমরা নিতেছি 1000 পাউন্ড, আর আপনাদের থ্রুতে কেউ আসলে আমরা 50 পাউন্ড ডিসকাউন্ট দিতেছি, ওইটা 950 নিতেছি।
কোর্স করার পরে ও লিগে আমার 6 নম্বর প্রজেক্ট। ব্যক্তিগতভাবে আমার তিনটা প্রজেক্ট অলরেডি ডান হয়েছে নিজস্ব আমার, আর আমার স্কিল সলিউশন থেকে আমরা আরও তিনটা প্রজেক্ট, ও 3 নম্বরটা বিগ বিগ প্রজেক্ট আমরা ডান করবো ইনশাল্লাহ।
আমরা নিউ প্রজেক্ট, একটা বড় মসজিদ, কেন প্রায় 40টা ক্যামেরার মতো লাগবো, আরও বেশি লাগতে পারে, এটা ডিসাইড করা হইব আজকে। আমরা একটা সাইট সার্ভে করলাম। আর আমি অলরেডি ফার্স্ট বেচ আসলাম এই গ্রুপর, তো আমি অলরেডি চার পাঁচটা জব, চারটা জব অলরেডি ডান করে লিছি। এখন আমার একটা নতুন জব, একটা স্কিল সলিউশনের লগে।
আসলে আমি অন্য এক ডিপার্টমেন্টও খামো আসলাম।
আজকে টাফ হইব, আজকে আমার লাগি
এগু অ্যাডভাইস দেখছি যে সময় শাহজাহান ভাইয়ের ইউটিউবও দেখি আর আমার কাছে খুব ভালো লাগছে। তো ভালো লাগছে বাদে তার লগে যোগাযোগ করছি। তো উইকেন্ডের একটা ব্যাচও আমি তার লগে ইনো এখনও ক্লাস করলাম। আগামী কালকে রবিবারে আমরা লাস্ট ক্লাস, এরপরে আমরা শেষ হইব। কিন্তু আজকে একটা অপরচুনিটি পাইলিছি যে এখানের মাঝে ইয়ে পাইয়া, এই একটা প্রজেক্টর খবর পাইয়া আমি এখানের মাঝে আইছি। আমার কাছে খুব ভালো লাগে। আমি মনে করলাম যে আমার কোর্স শেষ করিয়া হারি এই খামও যদি আমি কন্টিনিউ করি, আলহামদুলিল্লাহ আমার পুরা বিশ্বাস আছে যে তা শুনিয়া আইছি, এটা কি ভালো একটা রেজাল্ট আমি পাইমু।